বন্ধুরা, এবছরের হোলি তো শুরু হয়ে গেছে, কালকে দোল পূর্ণিমা গেছে, আজকে হোলি। তাই আজকে প্রথমে আমি গোপুসোনাকে দিলাম, গোপুসোনাকে হোলি দিলাম।
বন্ধুরা, এবছর চোদ্দোশো একত্রিশ বাংলা সালের গতকাল দোল উৎসব হয়েছে, আবির খেলা হয়েছে। গতকাল ছিল শুক্রবার, দোল পূর্ণিমা ছিল, দোল পূর্ণিমায় আবির খেলা হয়েছে, সবাই আবির খেলেছে। আমরা সেরকম একটা খেলতে পারিনি যদিও, তবে হ্যাঁ আজকে হোলি রং খেলা, আজকে রং খেলা হোলির দ্বিতীয় পর্ব, আজকে রং খেলা উৎসব হচ্ছে। তাই আমরা গোপালকে আবির দিয়ে, গতকালকে আবির দিয়েছি, জয়গুরুকেও আবির দিয়েছি, গোপালকেও আবির আবির দিয়েছি, আজকেও আবার আবির দিয়ে এই অনুষ্ঠানের আজকে সমাপ্তি ঘোষণা করছি।
গোপালটা ছোট। এখন আমরা এই যে হোলি খেলবো অল্প, মানে আমরা তো সেরকম খেলি না, তো এখন একটু দাদাকে দেবো আর একটু ছেলেকে দেবো, ব্যাস আমাদের হোলি খেলা হয়ে গেল। হ্যাঁ লাল দিকে, আরে দাঁড়া, উচ্চা করে একবারে হয়েছে, পাশে দাও। আরে এই এই আমাদের দাঁড়াও, এই এখান থেকে এইভাবে দাও না। এই যে দাদাকে দিয়ে দিচ্ছি, হলুদ। হুম, দাদা বেশি দেওয়া যাবে না, না শাশুড়ি।
হয়েছে?
এই দেখো আমাদের হোলি খেলা। এখন একটু ছেলেকে দিয়ে দিই, তুমি ধরো একটু। Happy holi. এবার আমি দিয়ে দিব আমার সোনা বাবাকে, ওর বাবার দেওয়া হয়ে গেল। এই তো এখন আমাকে শুধু আবির ছিটাচ্ছে, দেখো এটা দিয়ে কোনো। এই সোনাকে দিয়ে দিলাম, মোনাকে দিয়ে দিলাম, সোনাকে চিনলু, মোনাকে চিনলু। দাঁড়া দাঁড়া দেখ, এবার একটা সবুজ, আর বাবানকে একটা নাকে দিল, দিয়ে দিলাম। দেখো কেমন লাগতেছে আমার বাবাকে, সোনাকে।
খুব সুন্দর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাকে দিচ্ছে এবার।
হোলি হে।
হোলি হে। তাই তো। এবার মা দিয়ে দিচ্ছে আমাকে।
মা দিচ্ছে তার বৌমাকে রং, মানে আবির, রং তো না আবির, রং খেলা হলেও আজকে আবিরই দিচ্ছে মা তার বৌমাকে।
জয় জয় জয়। রঙই তো আবির কই, আবির নেই তো।
মা তার বৌমাকে আবির দিচ্ছে চোদ্দোশো একত্রিশ সালের
সেরা
বিদায় রজনী অনুষ্ঠানে।
সেরা। মাকে হলুদ দিয়ে দিই। কোথায় দিছে এবার? আবির
আর একটু চাপে যাও দুজনে।
আর একটুখানি দিলেই হলো।
দেখা যাচ্ছে? হুম,
হলুদ হলুদ। হুম। আপনি গোপালের চারপাশ দিয়ে ঘুরে ইয়ে করছিস, নাচ করছিস তো।
হয়েছে? হ্যাঁ। এই যে মা গোপু সোনাকে দিয়ে দিচ্ছে। এই দেখো আমার ছোট্ট সোনা গোপু, এই যে, এই তো।
জয়
হুম হুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হ্যাঁ, গোপু সোনা তোমাকে দিয়ে দিচ্ছে ঠাম্মা, ঠাম্মা তোমাকে রং দিয়ে দিচ্ছে।
জয় গোপাল।
হুম,
রং খেলো, মিষ্টি খাও, জল খাও।
ঠাম্মা তোমাকে দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, জল দিচ্ছে, সব দিচ্ছে। হুম, তুলসী তলায় দিয়ে দিচ্ছে বাবুন। মানে হুম, কি রাম দে। এবার ঠাকুমা দিচ্ছে এই যে নাতিকে। হোলি হোলি, এ ভাঙ্গাকে দিচ্ছে।
হোলি হো।
হোলি খেলে ভূত। এবার আমাদের আবির খেলা হয়ে গেল। এই যে মাকে দিয়ে দিয়েছি, এই যে আমরা দুজনে দেখো কত রং, এক অনেক রং। এই যে মা আর আমি।
আজকে আমাদের হোলি খেলা হয়ে গেল গোপুসোনার সঙ্গে, আর সবাই মিলে আমরা খেলে নিলাম। তা আমাদের পরিবারে যে কজন সেই কজনই আমরা, আর তোমরা সবাই মিলে হয়তো সবাই খুব আনন্দ করেছো, খেলেছো। পরে তো মানে আমাদের আবার মনে হয় ভয়েস দিতে হবে। তো আজকে কেমন লাগলো বন্ধুরা আমাদের অনুষ্ঠানটা? ছোটোখাটো একটা অনুষ্ঠান, তো কমেন্টে বলবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে বন্ধুরা। এই যে আমার কলা গাছ।